অনেক সময় মনে হতে পারে ঘর গুছিয়ে রাখা, অর্গানাইজড রাখা খুব ঝামেলার কাজ, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু সেটা সম্পূর্ণ প্রত্যেকের নিজের ব্যাপার। ঘর গুছিয়ে রাখার পারফেক্ট কোনো নিয়ম হয় না, কেউ এসে কেউ বলবেও না যে আপনার ঘর কেন অগোছালো। এটা মেনলি আমাদের মেন্টালি স্যাটিসফ্যাকশানের জন্য আমরা করি। সবার কাজ করার ধরন আলাদা, গুছিয়ে রাখার প্রসেস আলাদা, তাই আমার যেরকম সুবিধা আমি সেরকমভাবেই গুছিয়ে রাখি। ঘর অগোছালো সবার হয়, আমারও হয়, তবে ওই যে অভ্যাসবশত আবার সেই ঘর গুছিয়ে রাখি বা গুছিয়ে কাজ করি। একেই বলে হোম মেকিং, আর আমরা হলাম হোম মেকার। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার মতো প্রত্যেক গৃহিণীর সকাল থেকে শুরু হয় সংসারের নানান কাজ। সকাল থেকে চেষ্টা করি কিভাবে ফুল ডে Active থাকা যায়। হাজারো কাজের মাঝে সর্বদা চেষ্টায় থাকি যাতে আমাদের ঘরবাড়িগুলো গোছানো থাকে। খুব বেশি টিপটপ না হোক, অন্তত জায়গার জিনিস যেন জায়গায় থাকে। এতেই দেখবেন আমরা অনেকটা শান্তি পাই। অনলাইন থেকে বেশ কয়েকদিন আগে এই ছোট্ট কিউট মতো ফোল্ডিং টেবিলটা পারচেস করেছিলাম। এখানে তিনখানা ঘাট মতো আছে, সুবিধা মতো টেবিলটাকে সামনে পিছনে উঁচু নিচু করা যায়। অ্যাকচুয়ালি মেয়ের প্র্যাকটিক্যালের বিভিন্ন ড্রয়িংগুলো ওই বিছানায় ছোট পড়ার টেবিলের মধ্যে রেখেই করে, এতে ওর খুব অসুবিধে হয়, তাই এটা কেনা। আমি চাইছিলাম একটা ফোল্ডিং টেবিল যখন তখন ফোল্ড করে রাখা যাবে, হাইটটাও যেন ঠিকঠাক হয়, যখন দরকার ইউজ করবে আবার ফোল্ড করে রেখে দেব। স্ট্যান্ডের এখান দিয়ে হাইটটা ছোট বড় করা যায়। ঘরে খুব বেশি জিনিস দিয়ে গ্যাদারিং করতে ভালো লাগে না। ভীষণ ভালো এই টেবিলটার দামটাও খুব বেশি না। এই তো এটাই ফাঁকা জায়গায় রাখলাম, আর এর ওপরে একটা লাল টবে রাখা কয়েন প্ল্যান্টটাও রাখলাম। ভীষণ ভালো লাগছে দেখতে। ভাবিনি এত ছোট্ট মনের মতো টেবিলটা পাবো, আর কয়েন প্ল্যান্টটা রাখাতে না লুকটা আরও চেঞ্জ হয়ে গেছে। ঘরগুলো অনেকটা গুছিয়ে নিয়ে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, সাথে ভেন্ডিগুলো ধুয়ে জল ঝরতে রেখে দিলাম। ভেন্ডি আলু ভাজবো আজকে। এরই সাথে চাল ধোয়া জলটাও ব্যালকনিতে থাকা এই যে কয়েকটা ইনডোর প্ল্যান্টের মধ্যে দিয়ে দিলাম। মাঝে মাঝে চাল ডাল ধোয়া জল গাছে দিই, বিনা খরচায় এই চাল ডাল ধোয়া জল কিন্তু গাছের জন্য ভীষণ উপকার। এতক্ষণে আমার ভাত হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা, ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তাড়াহুড়োর মধ্যে আর কিছু শেয়ার করিনি, হাজব্যান্ড খেয়ে একটু বেরিয়েছে। রান্নাবান্না কমপ্লিট করে ঝটপট করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
প্রতিদিন যতটা Active এবং Productive আমরা থাকবো সেটা আমাদের সংসারের জন্য ভালো এবং আমাদের হেলথ আর মাইন্ডের জন্য ভালো। Active থাকার জন্য আমাদের খাওয়া দাওয়ার অভ্যাসটা ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সব সময় শরীরের জোরে মনের জোরেও সব কিছু হয় না। আমরা সংসারের সবার খাওয়া দাওয়ার খেয়াল রাখার পাশাপাশি নিজেরাও যেরকম খাওয়া দাওয়া করব শরীর সেরকমই চলবে। সঠিক খাওয়া দাওয়ার পাশাপাশি কি খাচ্ছি, কতটা খাচ্ছি, সময়ের হিসেব করে খাওয়া দাওয়াটা ভীষণ জরুরি। এখন করে নিচ্ছি মুগ ডালের চিলা। সকালেই ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা মুগ ডাল। ভালোভাবে এটা ফুলে ওঠার পর ধুয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। শুধু মুগ ডালের চিলা খেতে ভালো লাগবে না, তাই এর মধ্যে কিছুটা এই ভাজা জিরের গুঁড়ো দেব। ভাজা জিরের গুঁড়ো আমার রেডি করা ছিল না, তাই ঝটপট করে এটাকে ভেজে বেলনি চাকিতে গুঁড়ো করে নেব। যেটুকু জিরে ছিল সেটুকু পুরোটাই দিয়ে দিলাম। এটাকে ভেজে ভালো করে গুঁড়ো করে একটা কন্টেনারে রেখে দেব, আর তারপরে অন্য একটা প্যাকেট থেকে বাদবাকিটা আজকে রিফিল করে নেব। ভাজা জিরের গুঁড়ো দিলে পরে না গন্ধটা বেশ ভালো হয়। এদিকে আজকে সকালে মেয়ে এই মুগ ডালের চিলা খাবে বলেছে, আমিও খাবো। করতে খুব বেশি টাইমও লাগে না আর চটজলদি হয়ে যায়, আর খেতেও ভীষণ ভালো হয়, সাথে হেলদি তো বটেই। খুব বেশি তেল বা ঘিয়ের প্রয়োজন হয় না, আর যে কোনো ডালে প্রচুর প্রোটিন থাকে। মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা সেইভাবে রুটিন মেনে চেক আপ করা বা ইয়ারলি যে চেক আপ করা সেগুলো করি না, তাই শরীরে কি কি ভিটামিনের অভাব আছে বা অন্যান্য কি কি প্রবলেম আছে আমরা জানি না। তাই যতটা সম্ভব পরিবারের সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের খেয়াল রাখাটাও আমাদের নিজেরই দরকার বা নিজেরই নিজের প্রতি কর্তব্য বলতে পারেন। এই তো একটু বেশি করে ভাজা জিরের গুঁড়ো করে রাখলাম, খুব বেশি না, তাহলে আবার কদিন পর ভাজা জিরের গুঁড়োর গন্ধটা না চলে যাবে। মুগ ডালের চিলার মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিলাম, লঙ্কা পেস্ট দিলাম, নুন দেব, আর সাথে আরেকটু হেলদিভাবে করার জন্য ঘরে ছিল আমার পনির, কিছুটা পনির এই যে গ্রেট করে দিলাম। পনির তো আমার অল টাইম ফেভারিট। তারপর ভালো করে মিশিয়ে নেব, আর একটু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছিলাম পরে, মনে হচ্ছিল যে এটা কম হবে। গতদিনের ভিডিওতে কারো কমেন্টস সেইভাবে পড়া হয়নি, তা কিছুদিন আগের ভিডিওতে অঞ্জনা গায়েন এই ফার্স্ট আমাকে কমেন্টস করেছে। তো দিদিভাই লিখেছে, তোমার কথাগুলো শুনছি আর নিজের সাথে খুব মিল পাচ্ছি, ভালো থেকো। Thank you দিদিভাই। কি বলতো, এটা তো সত্যি যে বয়স শুধুমাত্র একটা সংখ্যা, যে যেই এজেই আমরা থাকি না কেন, অল টাইম যদি ভাবি যে আমার তো বয়স বেড়ে যাচ্ছে, শরীরে নানা প্রবলেম হচ্ছে, তাহলে দেখবে যে ডিপ্রেশন আরও চলে আসবে আমাদের সবার। আর সব সময় ঘরে বেশি থাকার জন্য, একই রকম ঘরের কাজগুলো সবসময় করার জন্য একটু হলেও ডিপ্রেশন তো আমাদের আসে। তাই আমার মনে হয় সব সময় বয়সটা মনে না রেখে স্বতঃস্ফূর্তভাবে কাজ করাটাই ভালো, এবং ঘরের কাজ যদি নিত্য নতুনভাবে করা যায় তাহলে তো আরও ভালো।
মুগ ডালের পেস্টটা আর একটু পাতলা করে এই যে ছোট ছোট করে মুগ ডালের চিলা করে নিলাম। এতে আমি কোনো রকম তেল ইউজ করিনি, খুব অল্প পরিমাণে ঘি দিয়েছি। এই রকম যে সমস্ত রান্নায় ঘি দেওয়া যায় বলতে পারেন আমি সেটাতে আর তেল ইউজ করি না, কারণ তেলের থেকে ঘি অনেক গুণ ভালো। এখন মেয়েকে আগে খেতে দিয়ে তারপরে আমি একটু গ্রসারি জিনিস আনতে যাব বাজারে, ফিরে এসে তারপরে আমি খাবো। এই মুগ ডালের পেস্টটা একটু বেশি করেই করেছি, তাহলে কি হবে দুদিনের জন্য একটু রেখে দিতে পারবো। এই যে বাকিটুকু কাচের কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। আগামীকালও আমার আর সোনার দুটো দুটো করে হয়ে যাবে। এই রকম একটু খাবার আগে থেকে রেডি থাকলে হালকা খিদের সময় ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, খুব বেশি টেনশনও হয় না যে খাবার করতে হবে তারপরে আমাকে খেতে হবে। তাছাড়া বাড়ির মানে সংসারের আরও অন্যান্য কাজ থাকে, এতে অনেকটা সময় আমাদের বাঁচে। বাজার থেকে খুব বেশি কিছু না, এই যে আজকে নিয়ে আসলাম অল্প কিছু গ্রসারি জিনিস, কিছু কিছু অনলাইন থেকেও কিনেছি। আজকে এই যেমন এনেছিলাম এক প্যাকেট এই ভাপা চিড়ে ভাজা চায়ের সাথে খাওয়ার জন্য, একটা বড় লেজ এনেছি আর পাঁচশো গ্রামের সুজির প্যাকেট, সার্ফ এক্সেল ডিটারজেন্ট এনেছি দুটো পাঁচশো গ্রামের, আর এই যে বেদানা এনেছি তিনটে। অনেক সময় দেখবেন যে বেদানা একটু ফ্যাকাশে সাদা হয়, তখন না বাড়ির কেউ সেরকম খেতে চায় না, তাই এইভাবে একটু কেটে লাল দেখে এনেছি। আর এনেছিলাম কফির পাতা আর সর্ষে পোস্ত পেস্টের প্যাকেট। এই রকম বিভিন্ন চিলার সাথে বাদাম নারকেলের চাটনি হলে বেশি ভালো হয়, তবে চিলাটা এই টমেটো সস দিয়েও খেতে খারাপ লাগে না। আগের দিনের ভিডিওতে দেশি ব্লগ থেকে লিখেছে, একদম ঠিক বলেছেন দিদি, শরীরের যত্ন আগে নিতে হয়, আমি এইভাবে রুটি সেঁকতে পারি না। একদমই তাই, শরীরের যত্ন তো আমাদের নিতেই হবে, না হলে নিজেদের সাথে সাথে সংসারটাও অচল হয়ে পড়বে। আমিও আগে না এইভাবে রুটি সেঁকতে পারতাম না, তবে এখন শিখে গেছি। আর অলকা আলকা আমাকে কমেন্টস করেছে যে show your family member. Comments করার জন্য অনেক ধন্যবাদ। আমার ফ্যামিলি মেম্বারদের আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি, তবে হ্যাঁ রেগুলার দেখানো হয় না। আপনি বেশ কিছুদিন আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে এতক্ষণে আশা করি ফ্যামিলি মেম্বারদের দেখা পেয়েছেন। ভালো থাকবেন। মুগ ডালের চিলা খাওয়ার পর একটু চা খেতে ইচ্ছে করছিল, তো দুধ চা না করে এই যে গ্রিন টি করে নিলাম। হাজারো কাজের মাঝে নিজের ভালো লাগার জন্য, নিজের রিল্যাক্সেশনের জন্য যখন স্পেশালি নিজের জন্য কিছু তৈরি করবেন, দেখবেন মনের ভেতর থেকে না একটা গুড ফিলিংস কাজ করবে। সেটা কড়া করে এক কাপ দুধ চাও হতে পারে, এক কাপ গ্রিন টিও হতে পারে, বা খুব খেতে ইচ্ছে করলে ছোট বাচ্চাদের মতো একটু ম্যাগিও করে নিতে পারেন। আমার তো খুব ভালো লাগে এবং ভীষণ এনার্জির সাথে কাজটা করি।
এখন সকাল প্রায় এগারোটা মতো বাজে। এই যে মেয়ের সাথে কথা বলতে বলতে গ্রিন টিটা খাচ্ছিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি যখনই একটু ফাঁকা সময় পাই চেষ্টা করি যে রান্নাঘর বা রান্নাঘরের সব কিছুকে একটু গুছিয়ে রাখতে। এর কারণ বলতে পারেন যে এতে রান্নাবান্না করার সময় তাড়াতাড়ি বারবার করে সব কিছু খোঁজার প্রয়োজন হয় না। তার সাথে কোন জিনিসটা কতটা পরিমাণ আছে, কোনটা শেষের পথে, থাকলেও ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে নাকি, এগুলো আমার জানা থাকে আর সেই বুঝে হিসেব করে গ্রসারি জিনিসগুলো আনতে পারি। খুব বেশি জায়গা না থাকলে অকারণে বেশি জিনিস এনে স্টোর করে রাখার কোনো প্রয়োজন হয় না। আর দেখবেন রান্নাঘর ছোট হোক বা বড়, আমাদের প্রত্যেকের কাছেই রান্নাঘর সেই ছোটই মনে হয়, আর মনে হয় আরেকটু বড় হলে ভালো হতো। যাই হোক, রান্নাঘরের কাজ আরও সহজ করে করার জন্য অর্গানাইজেশনের ভীষণ জরুরি। এটা ভীষণ হেল্প করে রান্নাঘরের কাজকে তাড়াতাড়ি করার জন্য। আর এই বর্ষাকালে বিভিন্ন জিনিসে একটু পোকা হয়ে যায় বা কিছু কিছু জিনিস বেশি দিন ইউজ না করলে ফাঙ্গাস হয়ে যায়। সবসময় একটু গোছানোর মধ্যে থাকলে আর সমস্যা হয় না, আর জিনিসগুলো অপচয় কম হয়। এই যেমন সুজি, ডাল, ময়দা এগুলো পোকা হওয়ার সম্ভাবনা বেশি। কিছু কিছু জিনিস ভেজে রাখি, আবার কিছু কিছু জিনিস ফ্রিজে রাখি। ফ্রিজে রাখলে কোনো জিনিসেই পোকা হয় না আর ফাঙ্গাসও হয় না, নিশ্চিন্ত মনে বহুদিন রাখা যায়। এই তো গোটা জিরে, চিয়া সিড, সুজি, ভাপা চিড়ে এগুলো সব কন্টেনারে ঢেলে নিলাম। কাজ যত হালকা করা যায় তত নিজের জন্যই ভালো। ছোট্ট যে অর্গানাইজার, এর মধ্যেই আমি ছোট ছোট মশলার প্যাকেটগুলো রাখবো। যখনই প্রয়োজন হয় আমি জানি যে এখানে আছে, তাই ঝট করে নিয়ে ব্যবহার করতে পারি। বলতে পারেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে সময় বাঁচানোর জন্য আর নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করার জন্য অর্গানাইজেশনের ভীষণ দরকার। এই তো এর মধ্যে সাদা সর্ষের প্যাকেট, ধনে জিরের গুঁড়োর প্যাকেট, চাট মশলা, তড়কা মশলা এরকম প্যাকেটগুলো এখানে গুছিয়ে রাখি। যেই জায়গা আমাদের গৃহিণীদের দিনে সবথেকে বেশি সময় থাকতে হয় সেই জায়গাটাকে গুছিয়ে না রাখলে হয় বলুন? এই তো সব কিছু জায়গা মতো রেখে, মানে কন্টেনারগুলো জায়গা মতো রেখে কাউন্টার টপটাও ভালো করে মুছে নিলাম। রান্নাঘরের এই কাউন্টার টপ দিনের মধ্যে যে কতবার মুছতে হয় তার কোনো ঠিক নেই। খুব বেশি জায়গা নেই বলে, না হলে আমার একটু ফাঁকা কাউন্টার টপই বেশি ভালো লাগে। তারপর এই যে ডিটারজেন্টের প্যাকেটটাও ঢেলে রাখলাম। আপনাদের প্রত্যেক দিনের এত ভালো ভালো কমেন্টস আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন আরেকটা ভিডিও রেডি করার জন্য। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।